বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা পৃষ্ঠা একশো দুই ও পৃষ্ঠা একশো তিনের দুইটি বিষয় অঙ্গসংস্থানিক সম্পর্কিত প্রমাণ, সমসংস্থ অঙ্গ অর্থাৎ উভয় মিলে জৈব অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ বিষয়ের দুইটি বিষয় আলোচনা করব। বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পাঠ্য বইয়ের আলোচনায়। জৈব অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ। জৈব অভিব্যক্তির আলোচনায় মূলত দুটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়। একটি হলো জীবের অভিব্যক্তি হয়েছে তার প্রমাণ, অপরটি হলো জৈব অভিব্যক্তির পদ্ধতি, অর্থাৎ আমাদেরকে প্রমাণ করে দেখাবে আসলে জৈব অভিব্যক্তি বলে কিছু আছে, কিন্তু আমরা ভুল ধরতে পারবো কিনা সেটার সুযোগ দেবে না। অর্থাৎ কিভাবে জীবজগতে জৈব অভিব্যক্তি এসেছে তার বর্ণনা। প্রাণের উদ্ভবের পর থেকে কোটি কোটি বছর জীবজগতে যে পরিবর্তন ঘটেছে তার সাপেক্ষে একাধিক প্রমাণ আছে, নিচে সেগুলোর আলোচনা করা হলো। এক, অঙ্গসংস্থান সম্পর্কিত প্রমাণ। বিভিন্ন জীবের অঙ্গ প্রত্যঙ্গের বাহ্যিক গঠনের কে অঙ্গসংস্থান বলে, অর্থাৎ বাইরে থেকে যেটা আমরা দেখি সেটাকে বলে অঙ্গসংস্থান। অর্থাৎ এই অঙ্গসংস্থান বিষয়টা কিসের সাথে দাঁড়ালো? ভৌত বিষয়, নট রাসায়নিক, ভৌত বিষয়। এর সাদৃশ্য ও বৈসাদৃশ্যের আলোচনাকে তুলনামূলক অঙ্গসংস্থান বলে বা অঙ্গসংস্থান বিদ্যা বলে। সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, লুপ্তপ্রায় অঙ্গের তুলনামূলক অঙ্গসংস্থান এখানে আলোচিত হলো। অর্থাৎ আমরা ধাপে ধাপে এগুলো জানতে পারবো। এই ভিডিওটি আমরা ক সমসংস্থ অঙ্গ এই বিষয়টি নিয়ে জানবো। পাখির ডানা, বাদুড়ের ডানা, তিমির ফিলিপার, সিলের অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত, এগুলো সবই সমসংস্থ অঙ্গ। অর্থাৎ এটা আমাদের মুখস্থ রাখতে হবে পরীক্ষার জন্য, কাদের সাথে মিল আছে সেই নামগুলো। পাখির ডানা কানা নানা, বাদুড়ের ডানা তিমির ফিলিপার, সিলি সিলের অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ, পদ মানে পা, ফিলিপার মানে ডানা, পাখনা, পাখনা সরি, তিমির তো ডানা থাকে না, ডানার পাশে পাখনা অংশটুকু বোঝাচ্ছে। এটা দেখো শুশকের দিয়েছে, বাদুড়ের দিয়েছে, মানুষের দিয়েছে, এটা কিন্তু মানুষের হাত, নট অমানুষের হাত। এবং ঘোড়ার পা দিয়েছে, ঘোড়ার অগ্রপাদ মানে সামনের পা।
এগুলো সমসংস্থ অঙ্গ, মানে এগুলোর ভিতরে মিল আছে। তোমার মনে প্রশ্ন জাগতে পারে, স্যার এটা কাটা কাটা, এটার সাথে এটার কি মিল আছে? মিল আছে এখানে বাবা, সেটা হচ্ছে এটা হচ্ছে মানুষের দিয়েই বোঝায়, যদি এটা হাতের হাড় হয় তাহলে এটা হবে হিউমেরাস, হিউমেরাস। যদি পায়ের হাড় হতো তাহলে কি হতো? ফিমার। কিন্তু এটা হাতের হাড় দেখে বোঝা যাচ্ছে। পায়ের হলে কি হতো? ফিমার হতো, সেটা জানাই দিলাম। বাকিগুলো সেম থাকে, মিল থাকে। এটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে অ্যালনা, অ্যালনা, আর এটা হচ্ছে রেডিয়াস, রেডিয়াস, রেডিয়াস। আর এটা হচ্ছে গিয়ে ফ্লাঞ্জেস বলে, একসাথে সবগুলোকে আমরা ফ্লাঞ্জেস বলতে পারি। ফ্লাঞ্জেস, সুন্দর সুন্দর নাম ফ্লাঞ্জেস, কয়েকবার পড়লে তোমাদেরও ভাল লাগবে, ফ্লাঞ্জেস। আর এই আঙুলগুলোকে আমরা ভেঙে ভেঙে বলতে পারি কার্পাল, মেটাকার্পাল, এইগুলো আমরা বলতে পারি। ঠিক একই হিসেবে একটার বর্ণনা দিলাম, সবগুলোর ক্ষেত্রে সেম। এইভাবে মিল আছে সমসংস্থ অঙ্গ। চিত্র চার পয়েন্ট এক পাঁচ, অর্থাৎ সকল প্রাণীর জন্যই এখনকার অস্থিগুলো এখানকার অস্থিগুলো থেকে নিচের দিকে পরপর সাজানো রয়েছে। বাইরে থেকে দেখতে যে বৈসাদৃশ্য রয়েছে সেটি ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে অভিযোজিত হওয়ার জন্য ঘটেছে। মানে ওরা বলতে চাচ্ছে এগুলো সবই সেম, এক জায়গাতে তৈরি হয়েছে, পরিবেশ ভিন্ন বলে ভিন্ন ভিন্ন কায়দায় বেঁকে গেছে। পাখি ও বাদুড়ের অগ্রপদ ওড়ার জন্য, তিমির ফিলিপার সাঁতারের জন্য, ঘোড়ার অগ্রপদ দৌড়ানোর জন্য, মানুষের অগ্রপদ কোনো জিনিস ধরা ও অন্যান্য সৃজনশীল কাজের জন্য পরিবর্তন হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় লেখার জন্য আমরা এটা মুখস্থ করব, এটা আমরা পড়ব, মন থেকে বিশ্বাস করার দরকার নেই। কারণ আমি এখানে একটা কথা বলি, দেখো, একটা মানুষকে তুমি দশ বছরও পানিতে সাঁতার কাটতে দাও, তার এই কি হবে না, তিমির মতো ফিলিপার তৈরি হবে না। সারা জীবন কাটতে দিলেও তিমির মতো ফিলিপার তৈরি হবে না। কারণ আল্লাহ পাক মানুষকে ওইভাবে তৈরি করেনি। যেটা আমি বললেও তোমাদের সাথে সাংঘর্ষিক হবে, কারণ এই বইয়ের বর্ণনাগুলো যেটা আছে এটা আছে আস্তিক নয়, নাস্তিকদের লেখা। তারা সৃষ্টিকর্তা বলেই কিছু বিশ্বাস করে না, তারা আমাদের কতটুকু জ্ঞান দিতে পারে? পরীক্ষার নাম্বারের জন্য আমরা এটা মুখস্থ রাখবো।
পরবর্তীতে বলা হচ্ছে সমসংস্থ অঙ্গগুলো থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট অঙ্গ তথা জীবগুলো উৎপত্তিগতভাবে এক। অর্থাৎ ওরা বলেছে যেহেতু তাই এক, তোমরা ওরা বলেছে বলবা না, বিজ্ঞানীরা যেহেতু বলেছে তাই এক। আর একজন শিক্ষক দেখুক বিজ্ঞানী কি বলেছে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশের অভিযোজিত হওয়ার ফলে বর্তমানে তাদের গঠন বিভিন্নভাবে পরিবর্তিত হয়েছে। তোমরা একটা জিনিস কেউ আমার সাথে দ্বিমত হবে না, সেটা পরে বলি, এ লাইনটা শেষ করি। তাই বিজ্ঞানীরা মনে করেন সমসংস্থ অঙ্গবিশিষ্ট জীবগুলোর উৎপত্তি একই পূর্বপুরুষ থেকে ঘটেছে। এই তথ্য জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। এখানে শুশুক, বাদুর, মানুষ ও ঘোড়া, আমিও লেখকের মতো এগুলো সব একই মনে করতে পারতাম। কোন ক্ষেত্রে আমার দ্বিমত হতো না জানো? যদি এই শুশুকেরও একটা সমাজ থাকতো এবং তাদের রাজা থাকতো, সেখানেও যদি নির্বাচন হতো, সব কিছু মানুষের মতো চলতো, তাহলে মানা যেত। বাদুরের ক্ষেত্রে যদি এমন হতো, তাদের ভিতর এত ম্যান্ডেটরি বা এত ডিসিপ্লিন নেই, বা বেঁচে থাকার মতো প্রচেষ্টা মানুষ যতটা করতে পারে এরা এতটা করতে পারে না। এর কারণ হচ্ছে জানো, উন্নত মস্তিষ্ক। উন্নত মস্তিষ্ক। এই কথার সাথে যারা দ্বিমত হয় তাদের কি নেই? উন্নত মস্তিষ্ক নেই। উন্নত মস্তিষ্ক নেই। এখন উন্নত মস্তিষ্ক নেই কেন বলছি আমি শোনো, কারণ মহান আল্লাহ পাক বলেছে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। ওই বিজ্ঞানীরা বা ওই গবেষকরা যদি সৃষ্টির সেরা জীব না হতে চায়, সৃষ্টির নিম্নজাতের জীব হতে চায়, তা তারা হোক। আমরা একটা পড়া বা নাম্বার পাওয়ার জন্য লিখব, কিন্তু আমরা বিশ্বাস রাখবো মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি উন্নত জীব বা আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছে, তাই আমরা এসব নিম্ন শ্রেণী প্রাণীর থেকে উন্নত। Not evolution. Evolution is a theory, but every theory is not perfect, but fact is always truth. কারণ সব সময় সত্য চিরন্তনীভাবে আমাদের সামনে প্রকাশ পায়, এটাও পাবে হয়তোবা সময়ের সাথে সাথে মানুষের যখন মাথায় গোবরের পরিমাণ কমবে এবং ব্রেনের পরিমাণ বাড়বে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।